নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো একটু যদি আমরা গুছিয়ে কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং আমাদের সংসারে কিছুটা আয় হয়। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং তার সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন সূচে সুতো পরাতে যাই তখন কিন্তু আমাদের অনেক সময় সূচে সুতো পরাতে গেলে কিন্তু অন্যের সাহায্য নিতে হয়। সে যে কম বয়সে হোক আর বয়স্ক লোকের হোক, কিন্তু সবারই কিন্তু এই অসুবিধাটা হয়ে থাকে বেশিরভাগই। তো দেখো, তাতে যাতে খুব সহজে আমরা এটা করে নিতে পারি, মানে সূচে সুতো পরাতে পারি, তো তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, এইভাবে যদি নেল পালিশ আমরা লাগিয়ে নিই মাথাটার মধ্যে, তাহলে মাথাটা কিন্তু একটু শক্ত হবে। তার ফলে কি হবে, এটা কিন্তু চটপট করে আর সূচে কিন্তু ঢোকানো যাবে। তো দেখো, আমরা সূচে সুতোটা পরিয়ে নেব চটপট করে। এভাবে কিন্তু খুব সহজে আমরা সূচে সুতোটা পরাতে পারবো। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের যখন ছাতাটা দরকারের সময় তখন কিন্তু আমাদের এটা খুব যত্ন হয়, কিন্তু যখন আমাদের দরকার পড়ে না তখন কিন্তু আমরা এটাকে সেরকমভাবে যত্ন করি না। তার ফলে কি হয়, এই ছাতাটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, জং ধরে যায়, জং ধরে গিয়ে নষ্ট হয়ে যায়, এটাতে বাজে গন্ধ হয়। তো সেটা কিন্তু হবে না। তো সেটা কি করব, পাউডার তো আমরা দিয়ে দিলে তো গন্ধটা দূর হবে, কিন্তু জং ধরাটা থেকে কীভাবে রোধ করব? তো দেখো, এভাবে ছাতাটাকে যদি আমরা একটু মেলে নিয়ে তারপর যদি এটার মধ্যে একটু নারকেল তেল দিয়ে দিই, যেই জায়গাগুলোতে ভাঁজ হয় সেই ভাঁজগুলোতে যদি আমি নারকেল তেল একটু দিয়ে দিই তাহলে কিন্তু খুব সহজে এটা কিন্তু আর জং ধরবে না। মাঝে মাঝে এটা আমরা করতেই পারি, তাই না বলো? তো করলে পরে কি হবে, এটা কিন্তু আর জং ধরবে না, ছাতাটাও কিন্তু নষ্ট হবে না, আর জিনিসটাও কিন্তু যত্নে থাকবে। আশা করি এই টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো, এভাবে কিন্তু প্রত্যেকটা ভাঁজে ভাঁজে তোমরা কিন্তু এই নারকেল তেলটা দিয়ে দিবে। তো দেখো, এভাবে একটুখানি তারপর করে নেবে, তাহলে কি হবে, সম্পূর্ণ পাইপ যেটা বারবার ছোট বড় করা হয় সেটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের আমার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা যখন কোনো কৌটোতে এরকম করে জিনিসপত্র রাখি, সে চিনির কৌটা হোক, এই সয়াবিন যেমন রেখেছি এটারই কৌটো হোক, দেখো এরকম মুখগুলো যখন প্যাঁচটা কেটে যায় তখন কিন্তু এটা লুজ হয়ে যায় আর জিনিসপত্র সে পিঁপড়া ধরে বা পোকা হয়, হাওয়াতে ড্যাম হয়ে যায়, বিস্কুট রাখলে হাওয়াতে ড্যাম হয়ে যায়। তো তা যাতে না হয় এরকম ঘটনা, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এরকম করে যে স্যালোটেপগুলো হয় না, এই স্যালোটেপগুলো যদি তোমরা মুখের মধ্যে এরকম করে ভালো করে লাগিয়ে দাও লাগিয়ে তারপর মুখটা আটকে দাও, তাহলে কিন্তু আর এই লুজ হয়ে যে প্যাঁচটা যে কেটে গেছে সেটা কিন্তু আর লুজ হয়ে থাকবে না, টাইট করে লেগে যাবে। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বন্ধুরা, সেলোটেপ আমরা কিন্তু যখন সেলোটেপ খুলতে যাই সে মাথাটা কিন্তু খুঁজেই পাই না। তো তখন যদি আমরা সেলোটেপের মাথাটাকে একটু ভাঁজ করে রাখি তাহলে কিন্তু খুব সহজেই আমরা সেলোটেপের মাথাটাও খুঁজে পেয়ে যাব। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি ভেন্ডি। আর এই ভেন্ডিগুলো কি হয়, ভেন্ডিগুলো ধুয়ে যতই আমরা ধুয়ে ব্যবহার করি না কেন কাটতে গেলে কিন্তু হাতটা একটু পিছল পিছল হয়, তাই না বলো? তো সেটা যাতে না হয়, হাতটা যাতে খুব ভালো থাকে, কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়, এই পিছল ভাবটা যাতে না হয়, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো সেটা কি চলো দেখে নিই। তো দেখো, আমি প্রথমে কি করব, ভেন্ডিগুলোকে একসাথে করে নিব। এভাবে একসাথে করে তারপর আমি একটা রাবার ব্যান্ড লাগিয়ে বা গার্ডার লাগিয়ে তারপর যদি আমরা এটাকে কেটে নিই, তো হাতটা কিন্তু দেখো এরকম প্লাস্টিক হাতে পরে তারপর যদি আমরা কেটে নিই তাহলে কিন্তু হাতটা আর পিছল পিছল হবে না। আর এরপরে যখন আমরা এই যে মাথার দিকটা যে কেটে ফেলে দিচ্ছি, বোটার দিকটা আর কি, সেই জিনিসটা কিন্তু আমরা যখন প্লাস্টিক হাতে নিয়ে এটাকে আমরা উঠিয়ে ফেলবো, তাহলে কিন্তু হাতে কিন্তু আমাদের একদমই আর পিছল পিছল ভাবটা থাকবে না। তো দেখো, এভাবে খুব সহজে কিন্তু চটপট করে অনেকগুলো সবজিও কাটা যাবে আর আমাদের হাতও নোংরা হবে না। তো চলো বন্ধুরা, পরের টিপস দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমাদের এরকম কী হয়, পটল ছুলতে গেলে এরকম কিন্তু আমাদের অনেকটা সবজি কেটে ফেলতে হয়, কি বটি দিয়ে হোক কি চাকু দিয়ে হোক, কাটতে গেলে কিন্তু আমাদের অনেকটাই পটল নষ্ট হয়। তো এরকম যাতে না করতে হয়, এরকম তো অনেক সবজির দামও তো অনেক না, তো সেটা যাতে না করতে হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো সেটার জন্য কি লাগবে চলো দেখে নিই। তো সেটার জন্য লাগবে প্রথমে বন্ধুরা একটি বোতল, আর এই বোতলের মাথাটা আমি কেটে তারপর এটা কেটে এই মাথাটাকে দিয়েই কিন্তু কাজ করব। তো দেখো, এটা কিন্তু মাথাটা কেটে নিলাম, আর এই অংশটা কিন্তু খুব ধারালো হয়, আর এই ধারালো অংশ দিয়েই কিন্তু আমি খুব সুন্দরভাবে পটলগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। দেখো খুব সহজেই কিন্তু এই পটলগুলোকে এইভাবে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, পটল পরিষ্কার করতে করতে চলো আজকে ধাঁধাটা জেনে নিই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, পাখি নই তবুও আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। তো বন্ধুরা, তোমাদের ধাঁধার উত্তরটি জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পটল ছোলা হয়ে গেল, পটলটা পরিষ্কার করা হয়ে গেল। এবার তোমাদেরকে আমি ঝিঙা পরিষ্কার করে দেখাচ্ছি, আর ঝিঙেটাও কত সহজে এটাকে আমরা পরিষ্কার করে নিতে পারবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেল। তো দেখো, এখন আমরা ঝিঙাটাকে পরিষ্কার করে, ঝিঙাটা কিন্তু দেখো ভালো করে যদি না হয় তাহলে কিন্তু শক্ত থাকে, রান্না করার পর কিন্তু সিদ্ধ হতে চায় না উপরেরটা। তো এইভাবে যদি আমরা বোতলে ঢাকনা দিয়ে এরকম করে পরিষ্কার করে নেই তাহলে খুব সহজেই এটা পরিষ্কার হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু আমরা অল্প নষ্টও হবে না।
তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেলো অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?